নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আজকে বানাচ্ছি আমি উড়দ ডাল দিয়ে রাধা ব্ল্ল্বী বা বিউলি ডাল, যেটাই বললেন আপনার কাছে যেটা পরিচিত। তো আপনারা যে আমার চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করুন ভালো লাগলে সবাইকে, আর রেসিপিটা বানান আর সবাই খান, সবাইকে খাওয়ান। তো আলুর তরকারি আর কচুর রাধা ব্ল্ল্বী দুটোই বানিয়েছি। আলুর তরকারিটা পরে দিচ্ছি, অবশ্যই দেখবেন রেসিপিটা। দিচ্ছি নুন আর দিচ্ছি তেল। ময়দাটা ভালো করে মুঠো মুঠো করে ম্যাশ করে তারপরে ধীরে ধীরে জল দিয়ে মাখবো। আর মাখাটা তো আমাকে বলতেই হবে। তো ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি, এখন দেব জল। এটা ভালো করে ম্যাশ করা দরকার, 4 থেকে 5 মিনিট অবশ্যই ম্যাশ করলে ভালো। তো ধীরে ধীরে জল দিয়ে আমি মাখতে থাকবো। তো জল দিয়ে মাখার পর ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে আবারও মেখে নিতে হবে। তো ময়দাটা রেডি হয়ে গেছে। দিচ্ছি আমি সাদা তেল। এইটা 4 চামচ হবে। তো এখন আমি দেব একটা শুকনো লঙ্কা। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দেব মৌরি। আর মৌরিটাকে একটু ভাজা হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, 200 গ্রাম মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো বিউলির ডাল 200 গ্রাম ভিজিয়েছিলাম। তারপরে দিচ্ছি আমি আদা, আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দেবো। যদি না দেখে থাকেন আমি তাও আবারও দেখে দিচ্ছি, এই 3 টুকরো আদা। আর ভালো করে এটা আমি নাড়াচাড়া করে নেব। তো এটা নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে, আর বেশি নাড়াচাড়া করতে হবে না। এখন আমি এটাকে গ্যাস অফ করে 3টে কাঁচা লঙ্কা দিয়ে রেখে দিলাম, একটু পর পিসবো ঠান্ডা হলে। এটা মাখার সময় ভালো করে মেখে নিতে হবে সব কিছু, হিং, চিনি যা কিছু দেওয়া হয়েছে যাতে একসঙ্গে মিক্স হয়ে যায়, তবেই না জিনিসটার টেস্ট আসবে। তো এটা হচ্ছে একদম খুব দরকারি জিনিস। আর আমার ঠাকুমা আর দাদু, দাদু তো খেতেন খুব মানে বেশিরভাগ নিরামিষ, কেন কি উনি মায়ের গান করতেন, যেটা তরজা মা শীতলা মা, চণ্ডী মা সবার। তো আমার দাদু তাই জন্য বেশিরভাগ নিরামিষ খেতেন, আর খাবারটা যেন অতটাই ভালো হয়। আর ঠাকুমা খুব ভালো রান্না করতেন, তাই ঠাকুমার রান্নার খুব প্রশংসা, এখনও রান্নাটা সবার কাছে আছে। তো এটা দেখুন এবার রাধা বল্লভী কেমন বানাচ্ছি। ডালটা আমি পিষে নিয়েছি, আর চিনি নুন স্বাদ মতো দিয়েছি, আর হিং। তো পিসার সময় চিনি নুন হিং তিনটে জিনিস দিয়েছি বলে দিলাম। আর একদম যে খুব মানে এটা একটু দরদরা থাকবে, যে খুব বেশি জল দিয়ে একদম মানে প্যাচপ্যাচা বা একদম ওইটা ভালো করে পিষে নিতে হবে তা নয়, একটু দরদরা থাকবে। তো আমার দাদুর এই হচ্ছে নিরামিষ খাবার, উনি খুব নিরামিষ বেশিরভাগ খেতেন, আর ঠাকুমা খুব রান্না ভালো করতেন, যাতে ওনার মানে মায়ের গান করার খুব ইয়ে তো, আর মায়ের গান করতেন উনি। আর মানে ঠাকুরের এই যে কোনো জায়গা তীর্থস্থান সব জায়গায় ঘুরতেন, মথুরা বৃন্দাবন সব জায়গা পায়ে হেঁটে, তখনকার ব্যাপার অন্যরকম ছিল। তো খাবার দাবারও উনি অত ভালোবাসতেন। শীতলা মার তরজা আর এই চণ্ডী মায়ের তরজা গান উনি করতেন, তাই বেশিরভাগ নিরামিষ আর এবং ভালো খাবারটা যেন হয়, আর ঠাকুমা খুব ভালো রান্না করতেন, তাই যেন সবার কাছে এই রান্নাটা থেকে গেছে। তেলটা গরম হচ্ছে, তো এটার মধ্যে আমি পুর ভরবো। আর বাড়ির ব্যাপারের জিনিস প্রত্যেকের বাড়িতে প্রত্যেকের বাড়ির রান্না বান্না একটু হলেও আলাদা থাকে, সবার যে একরকম হয় তা নয়। তো যদি প্রকাশে না আসে সেটা কেউ জানতে পারবে না, ওটা ওনাদের মধ্যেই থেকে যাবে, আত্মীয় বন্ধুবান্ধব। তাই জন্য আমি এটা সবার কাছে বলছি। তো আমি এটার মধ্যে অনেক বেশি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো একটা বেলে দেখাচ্ছি, এর মধ্যে একটু তেলও লাগাবো।
এটা হচ্ছে প্রত্যেকের বাড়িতে ডাল টাল ওইটা সব সময় ওইদিকে হতো। তো এটা হয়ে গেছে, এখন তেলটা গরম হয়ে গেছে। তো আমি দুটো দেখাবো। এটা এখন ফুলে উঠছে। এক সাইড হয়ে গেছে আর এক সাইড পুরোপুরি হয়ে গেছে। এটা আবারও দেখাচ্ছি, এতটাই আটা দেখতেই পাচ্ছেন বা যারা দেখছো, তো খুব বেশি আটা নেইনি, তার চেয়ে বেশি এটা গোলাটা নিয়েছি, পুরোটা বেশি নিয়েছি। আর ভাজার পর একটু জল দিয়ে অবশ্যই পিষতে হবে, তো খুব বেশি জল না দিয়ে ভালো। একটু তেল হাত করে দিলাম। আর এটা খুব পাতলা বেলা ঠিক নয়, একটু মোটা রাখলেই ভালো। হয়ে গেছে। মানে ফুলে ফেটে যাচ্ছে। আর এক সাইড উল্টে দিলাম, হয়ে গেছে উড়দ ডালের রাধা বল্লভী। শব্দটা পাচ্ছেন অবশ্যই, মচমচ করছে। আর আলুর তরকারি। তো দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে, দেখলেই লোভ আসবে খেতে। তো বানিয়ে নিন আর বাড়িতে সবাই খান আর সবাইকে খাওয়ান। এটা হলো আমার হোলির দিন। হোলিতে আমি এটা বানিয়েছি, সবাইকে বলছি আপনারাও বানান, খান, এনজয় করুন। তো আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।
সব কটা রেডি। দুটো প্লেট দেখিয়েছিলাম, বেঁচে গেছে কিছুটা, আর পুরো রেডি হয়ে গেল। এতটাই, টাটা, বাই বাই। এটা দেখতে থাকুন কেমন করে বানিয়েছি, কি দিয়েছি। আর এটা হলো আমার ঠাকুমার হাতের, মা ঠাকুমার কাছ থেকে এইগুলো পাওয়া। তো অবশ্যই বানাবেন আর সবাইকে শেয়ার করবেন।